আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকের রিভিউ কিন্তু আমাদের কাছে আরসি রিমোট কন্ট্রোল গাড়ি। আর এখানে দেখতে পাচ্ছেন আরসি রিমোট কন্ট্রোল ইউজ পরিমাণ কালেকশন আছে। আর আজকে এইগুলো গাড়ির মধ্যে কোনটা কি কি প্রাইস, কোনটা কি কি ফাংশন আছে সম্পূর্ণ কিন্তু আজকে ভিডিওতে ভিউয়ার্স দেখাবো। আর এই ভিডিওতে যারা এই গাড়িগুলো পারচেজ করতে চাচ্ছেন ঢাকার ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। এবং যারা শপে ভিজিট করতে চাচ্ছে তাদের জন্য আমি শপে আসার অ্যাড্রেস এবং লোকেশনটা বলে দিচ্ছি। প্রথমেই আমাদের শুরুতে অ্যাড্রেস ছিল ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্সের নিচতলায় এক বাই ছাপ্পান্ন নম্বর টয় ওয়ার্ল্ড এবং এক বাই সাতাশ নম্বর প্যারিস কর্নার। দুইটা শপে আসলে কিন্তু পেয়ে যাবেন এই চমৎকার গাড়িগুলো। আর আমার হাতে দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য সব থেকে পছন্দের এবং সব থেকে আনকমন যে গাড়িটা আপনার পিক আপ। কারণ বাচ্চা মূল্যবান যারা আছে বাচ্চারা কিন্তু অনেক দুরন্ত হয় এবং বাচ্চারা কিন্তু চাইলে পিক আপগুলো পছন্দ করে এই কারণে, কারণ পিক আপের ভিতরে কিন্তু আপনার কন্টেনার লোড করা যায় বা বাচ্চাদের যে বিভিন্ন খেলনাগুলো থাকে আপনারা চাইলে কিন্তু খেলনাগুলো এখানে দেওয়ার পর এক রুম থেকে আরেক রুম নিয়ে যাওয়ার কিন্তু ব্যবস্থা থাকে। আর এই ডোন্ট এই গাড়িটা কিন্তু থাকবে আপনার চার্জার সিস্টেম এবং খুবই সুন্দর খুবই কোয়ালিটিফুল একটা গাড়ি। কালার থাকবে হলো দুইটা, একটা ব্লু একটা হোয়াইট কালার। সে আপনার লাইট থাকবে, মিউজিক থাকবে এবং ধোঁয়া বের হবে। এবং এই গাড়িটার রিমোটটা কিন্তু খুবই সুন্দর গান সিস্টেম। এবং এই গাড়িটা যারা পারচেস করতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়ার নাম্বার কিন্তু যোগাযোগ করতে পারবেন। ঢাকায় ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু আপনি হোম ডেলিভারি নিতে পারবেন খুবই সহজে। আর এই গাড়িটার প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে কিন্তু খুব কোয়ালিটিফুল একটা গাড়ি কিন্তু আপনার ট্র্যাক বাচ্চার জন্য পেয়ে যাচ্ছেন। প্লাস এরপরে কিন্তু দেখাবো আমরা রিমোট কন্ট্রোল গাড়ি। যারা মোটামুটি চাচ্ছে একটু ফাইবার বডি এবং গাড়ির কোয়ালিটি ভালো হতে হবে তাদের জন্য একটা বেস্ট একটা গাড়ি, যেটার মধ্যে আপনার ধোঁয়া বের হবে, থ্রি সিক্সটি গাড়িটা ঘুরবে ফাইবার বডির ভিতরে। প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকায়। মাত্র আঠারোশো টাকা হলে কিন্তু অ্যাভেলেবেল কালার আছে এটা দুইটা। প্লাস এরপরে দেখাবো বাচ্চাদের অ্যাভেঞ্জার সিরিজ, মানে স্পাইডারম্যান অ্যাভেঞ্জার সিরিজের ক্যারেক্টার যারা মোটামুটি রিমোট কন্ট্রোল গাড়ি চাচ্ছে তাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটা নিয়ে এলাম। এবং এটা কিন্তু আপনার ধোঁয়া বের হবে, লাইটিং হবে, ফাইবার বডি, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকায়। আর এরপরে থাকবে কিন্তু আপনার জিপ ক্যাটাগরি। এই যে দেখুন, ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর একটা রিমোট কন্ট্রোল জিপ, যেটার মাধ্যমে আপনার সামনে পিছিয়ে ডানে বামে সব দিকে নিতে পারবেন, উপরে নিচে সব জায়গায় চলবে। চার্জ দিলে ব্যাটারি হবে, প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। আর এরপরে যে ডিজাইনটা থাকবে আরেকটু লেটেস্ট, কারণ মোটামুটি মনস্টার গাড়ি কিন্তু অনেক ক্যাটাগরি হয়। আর আজকে যে ক্যাটাগরিটা থাকবে মনস্টার গাড়ির মধ্যে সিক্স হুইল, মানে ছয় চাকার ভিতরে। দেখেন এটার মধ্যে কিন্তু ছয়টা চাকা থাকবে এবং প্রতিটা গাড়ির চাকার জন্য কিন্তু আলাদা আলাদা মোটর ইউজ করা আছে। এবং এটা কিন্তু পিছন দিক দিয়ে ধোঁয়া বের হবে, লাইটিং আছে, মিউজিক আছে, চার্জার সিস্টেম, ব্যাটারি এবং প্রাইস থাকবে অনলি সতেরোশো টাকা। সতেরোশো টাকা হলে কিন্তু খুব সুন্দর খুব কোয়ালিটিফুল একটা গাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন। অ্যাভেলেবেল কালারও থাকবে দুইটা থেকে তিনটা। আর কালারগুলো অবশ্যই স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করলে দেখাতে পারবো। আর এরপরে থাকবে মনস্টারের ভিতরে যারা মেটাল, এই যে দেখেন এটা কিন্তু থাকবে মনস্টার গাড়ি, কিন্তু সম্পূর্ণ মেটালের উপরে। এটা কিন্তু ধোঁয়া বের হবে, লাইটিং হবে সুন্দর, যে কোনো জায়গায় চালাতে পারবে। প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকায়। আর এরপরে ডিজাইন থাকবে আরেকটা ডিজাইন, এই যে এইটা কিন্তু খুবই জোস একটা গাড়ি, যেটার মধ্যে চাকাটা বড় হয়ে যাবে, লাইটিং হবে এবং এটা কিন্তু থ্রি সিক্সটি ঘুরবে। এবং এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র আমরা বত্রিশশো টাকার ভিতরে। বত্রিশশো টাকা হলে কিন্তু এই গাড়ি। এরপরে যেগুলো মডেল কারের মধ্যে থাকবে আপনার ল্যাম্বরগিনি গাড়ি সিরিজ আছে, ল্যাম্বরগিনি সিরিজটা থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকায়। ফর্মুলা ওয়ান থাকবে বত্রিশশো টাকার ভিতরে। মাটি কাটার ভেকু যেটা থাকবে এটা কিন্তু রিমোটের মাধ্যমে সামনে ভেকুটা মুভ করতে পারবেন, লাইটিং হবে মাত্র পঁয়ত্রিশশো টাকায়। এবং যারা মোটামুটি গিফটের জন্য বড় সাইজ গাড়ি চাচ্ছে তাদের জন্য কিন্তু এটা নিতে পারেন মাত্র পনেরোশো টাকায়। এবং ফোর এক্স ফোর মানে ফোর চার চাকায় কিন্তু মোটর হবে, স্প্রিং উঁচু নিচু সব জায়গায় চলবে। এই গাড়িগুলো প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র আমরা বিয়াল্লিশশো টাকার ভিতরে। বিয়াল্লিশশো টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন। এরপর এটা নিলে কিন্তু পঁয়ত্রিশশো টাকার ভিতরে নিতে পারবেন। প্লাস এরপর এটা নিচে থাকবে হলো মাত্র বাইশশো টাকায়। বাইশশো টাকার ভিতরে কিন্তু খুব চমৎকার একটা গাড়ি পেয়ে যাচ্ছেন। এরপরে বাচ্চাদের জন্য পছন্দের যে ডাবল ডেকার বা সিঙ্গেল যে বাসগুলো হয়, এই
কন্ট্রোল বাস থাকবে এটা, এটা কিন্তু আপনার রিমোট কন্ট্রোল চার্জার সিস্টেম, এবং এটা কিন্তু আপনার রিমোটে চলবে, কারেন্টের লাইটিং এ চার্জ দিলে হবে। প্লাস এটার মধ্যে প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকায়। এবং এরপরে যে সাইজটা থাকবে, এরপরে একটা ছোট সাইজ আছে, এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। দেখেন মাত্র দুই হাজার টাকা হলে কিন্তু এই সাইজটা আপনার রিমোট কন্ট্রোল চার্জার নিতে পারবেন। প্লাস এর থেকে বড় যারা চাচ্ছেন, এর থেকে একটু বড় সাইজ এটা আছে পঁয়ত্রিশশো টাকা। মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে কিন্তু বিগ সাইজের রিমোট কন্ট্রোল বাস কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই সহজে। এরপরে থাকবে আরেকটা ডিজাইন, এটা এটাও কিন্তু আপনার দোতলা double decker remote control charger, এটা প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশশো টাকায়। আর যারা এগুলো নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ঢাকায় ঢাকার বাইরে সব জায়গায় পেয়ে যাবেন হোম ডেলিভারি। আর অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন চমৎকার চমৎকার গাড়ির ভিডিও দেখার জন্য। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।